আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাগতম জানাচ্ছি আমার নিউ ব্লগে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি এবং আমরা সবাই ভালো আছি। তো আপনারা দেখছেন এই যে ক্যামেরা, আজকের ডিরেক্টর আমি নিজেই। আজকের শিল্পী বৃন্দ হচ্ছে এই যে বড় ভাই আর এদিকে বড় ভাই। তো ভাইয়াদের নাম জানেন, ভাই আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ।
আপনার কয়টি গান শেষ?
আমার আজকে একটা শুটিং শেষ হয়ে গেছে অলরেডি, এখনো একটা শুটিং হবে। আর ইতিপূর্বে আমার চ্যানেলে অনেক কি গজল আছে, তো আপনারা যারা আমার গজল দেখেন শুনেন সকলে আমার সঙ্গে থাকবেন। এবং কি আজকে যে ভিডিওটা বিশেষ করে আমার জিকরুল্লাহ ভাই চ্যানেলে আপলোড করবে, এই যে কতটা মেহনতি করা লাগে একটা গজলের উপরে, একটা শিল্পীর জন্য যে কতটা মেহনতি করে ডিরেক্টর এবং কি যারা আছে কি সাউন্ড ডিজাইনার আছে, মানে প্রত্যেকেই এতটা কষ্ট করে, কষ্ট করার পরে যে কি জাতিকে একটা সুন্দরভাবে একটা কি স্মুথলি একটা কি আপনার সুন্দর একটা গজল উপহার দেয়, এর পিছনে অনেক মেহনতি রয়েছে আমাদের শিল্পীর মেহনতি এবং কি আমাদের ডিরেক্টর ম্যানেজার ভিডিও যারা করে প্রত্যেকের অনেক কষ্ট করা লাগে।
জি
এজন্য আপনাদের আমরা কি বারবার রিকোয়েস্ট করব যে আপনারা যারা আমাদের কি ভিডিওগুলো দেখেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং কি আমাদের জন্য খাস করে দোয়া করবেন যে আমরা যেন আপনাদের জন্য কি কাজ করতে পারি এবং কি দেশের জন্য ভালো কিছু আমরা করে আনতে পারি, করতে পারি। আর বিশেষ করে আমাদের প্রতিনিয়ত গজল আপনারা পাবেন আর প্রতিনিয়ত ভিডিও আপনারা পাবেন যে কিভাবে কি ভিডিও করে এবং কি কিভাবে, আপনারা অনেকে জানেন না যে কিভাবে যে কি গজল শুটিং করে এবং কি কতটা মেহনতি করা লাগে একটা গজল।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি
আপনারা তো মনে করেন হয়তো বা কি একটা গজল হয়তো বা কি আপনার 3 মিনিট, তো 3 মিনিটে মনে হয় কি আপনার গজল করলো, শুট করার পরে ছেড়ে দিল না। একটা গজল যখন কি আমরা রেকর্ড করি 5-7টা শুটিং করা লাগে, তারপরে একটা সুন্দর করে কি সামরাইজ করে একটা কি গজল সেট করা লাগে।
শুটিং করি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি আহ্বান করব আমাদের জন্য, বিশেষ করে আমার বড় ভাই জিকরুল্লাহ ভাই এবং কি আমার জন্য খাস করে আপনারা দোয়া করবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে সবসময় থাকবেন।
জি ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয় বলি যে একটা শিল্পীকে ফুটিয়ে তোলে মূলত দুইজন, একজন সাউন্ড ডিজাইনার আর একজন হচ্ছে ভিডিও ডিরেক্টর। তো সবকিছু মিলেই একটা গান তৈরি হয়। ভাই একটু আগে বলছি যে একটা গান আপনারা 3 মিনিট দেখেন যে গানটা 3 মিনিট হয়তো অল্প সময় শেষ করেছি, বিষয়টা সেরকম না। একটা গানের পেছনে দেখা গেল ভালো মানে একটা কাজ করতে গেলে ঘন্টার পর ঘন্টা যেতে হয়, মানে ঘন্টার পর ঘন্টা, 5-7 ঘন্টা 8 ঘন্টা এমনও যায় যে আমরা একদিনে সারাদিন একটা শুট করা হয়, কিন্তু অনেক পরিশ্রমের ফলে একটা ভালো কিছু আশা করি কিংবা ভালো কিছু দেই।
5 ঘন্টা 5-7 ঘন্টা সময় লেগে যায় আমাদের।
হ্যাঁ।
আপনাদের আরেকটা কথা বলি, আজকে আমার দুইটা গজল শুট করছি, তার মাঝখানে আপনার আমি এসেছি 3 দিন আগে এসেছি, 3 দিন থেকে এই যে কি আমি বিশেষ করে স্টুডিওতে আছি, রেকর্ড দিয়েছি, আবার শুটিং এ বের হয়েছি। এভাবে আপনারা মনে করেন হয়তো বা কি 3 মিনিট গজল গায় একটা মানুষ, একটা শিল্পী, তো আসলে এটা না, একটা গজলের জন্য বিশেষ করে 5-7 দিন সময় নষ্ট হয়ে যায়, আরো লেখার জন্য, আরো কি কণ্ঠ রিসার্চ করার জন্য বিশেষ করে।
অনেক মেহনত করা লাগে। তো আপনাদের সবাইকে আমরা কি সাজেস্ট করবো আমরা যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যদি উৎসাহ দেন, আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে কি আমরা অনুপ্রাণিত হয়ে আমাদের কি আরো ভালো লাগবে গাইতে, গজল গাইতে ভালো লাগবে। তো বিশেষ করে ভাই আপনারা আরো কি ভিডিও দেখতে পারবেন।
ইনশাল্লাহ। তো ভাইয়া অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আমরা আজকে এখন আমাদের যে লোকেশন সেটা হচ্ছে যে লোকেশনটা যেন কোথায়?
গাজীপুর, গাজীপুর বললেই চলবে।
গাজীপুর চৌরাস্তায়।
চৌরাস্তায়, গাজীপুর চৌরাস্তা, আমরা এখানে একটা বড় একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমাদের শুট হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ভেতরে আছি। তো কষ্টের বিষয় হচ্ছে যে
আপনাদের একটুখানি আমি দেখাইতেছি, বিশেষ করে আমরা যেখানে আছি, আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে আমরা যেখানে আছি বাহিরে, আপনারা যারা দেখতেছেন এই ভিডিওগুলো, আপনারা অনেকে ঢাকার মধ্যে থাকেন, অনেকে দূরে দূরান্তে থাকেন। তো আপনাদের সাজেস্ট করব আপনারাও আসবেন। যে আমাদের বিশেষ করে জায়গাগুলো একটা গজল শুট করার জন্য বিভিন্ন জায়গায় আসা লাগে, বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে কষ্ট মেহনত করা লাগে। যে বাইরে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমাদের স্থান, এগুলো গজল গাওয়ার একটা কি সুন্দর পরিবেশ। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে নিচেই অনেক সুন্দর জায়গা। মূলত যাই হোক, আপনারা সবসময় দোয়া করবেন আমাদের জন্য। একটুখানি আমরা কি বাইরে গেছিলাম সবাইকে নিয়ে, আবার আসলাম ভিতরে। এই যে আমরা সবাই এসে পড়েছি। কিছু কথা বলেন, কথা বলে আমাদের বিশেষ করে আজকের মতো স্থগিত করেন।
তো কষ্টের বিষয় কি বলবো, আমরা এই রেস্টুরেন্ট যখন আসছিলাম, আসার সময় প্রচন্ড গরম।
প্রচন্ড গরম লাগছিল,
তো এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি প্রশান্তি, এই যে এসি আছে এদিকে।
ভিতরে সবকিছু আছে।
হ্যাঁ, তো এই যে আমরা আর কি আমাদের অফিস হচ্ছে আইএস মার্কেট তালতলায়, এটা হচ্ছে গাজীপুরে। তো সেখান থেকে আমরা অনেক পরিশ্রম করে এখানে মাঝে মাঝে আসা হয় শট নেওয়ার জন্য, সাথে বড় ভাইয়েরা আসে, তাদের সাথে আসা হয়।
আমাদের অফিস
তো এবার একটু মানে পাকনামো করে নিজের থেকে আসতে গিয়ে ঝামেলা হয়েছে, মানে মোটামুটি আমরা পথ ভুলে গেছিলাম, রাস্তা হারাই ফেলছি।
ভিন্ন রকম।
তারপরে অনেক পরিশ্রমের ফলে এখানে আসতে পারছি। তো আমরা ব্লগ বেশি বড় করব না, আমরা শুটিং এ চলে যাব। আপনারা শর্ট দেখবেন আর শিল্পীদের সাথে পরিচয় করে দিয়ে আপনারা তো এর সাথে কথা বললেন অনেকক্ষণ, বাইরে ভিডিও করে আসলো ভাইয়া। ভাই আজকের শিল্পী নামটা বলতেন।
মোহাম্মদ
শিহাব মুবিন শিহাব।
আপনার গান কি শুটিং হয়েছে না হবে?
হবে ইনশাআল্লাহ, দুইটা শুটিং হবে
হবে ইনশাআল্লাহ। তো ভাইয়ার ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। আরেকজন আমার বড় ভাই, ভাই অনেক লাজুক। তো ভাই আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ তিতুমীর হোসেন।
ভাই এখনো বিয়ে করে নাই, বুঝছেন? যাই হোক, মাঝে মাঝে ফান করতে হয় না তো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, নিজের মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য। তবে হ্যাঁ, সত্যি এটা যে ভাই এখনো বিয়ে করে নাই, এটাই সত্যি, তাই না ভাই?
জি, আমি এখনো সিঙ্গেল আছি, বিয়ে করি নাই।
সিঙ্গেল আছে, আপনারা চাইলে কিন্তু, যাক বেশি কিছু না বলি। তো আমরা ইনশাআল্লাহ আমাদের যেভাবে ভিডিওগুলো করে,
আমরা শুটিং এর মধ্যে মানে কি গজলটা করা চলছে,
গতকালকে থেকে মোটামুটি অসুস্থ। গতকালকে বৃষ্টির মাঝে আমি শট নিয়েছি, এই যে দেখেন, মানে অনেক মানসিকভাবে চাপে আছি আর বিশেষ করে একটু অসুস্থ। তো যাই হোক, আমরা শুটিংয়ে চলে যাব। অলরেডি 7 মিনিট ভিডিও হয়ে গেছে, তো শুটিং দেখবেন ইনশাআল্লাহ, সাথেই থাকুন।
আপনারা সবগুলো দেখবেন।